আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চলুন আপনাদেরকে আজকে ম্যাস্টাইটিস সম্পর্কে কিছু তথ্য দিব। এই গাভীটি কিন্তু ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত। ম্যাস্টাইটিস কিন্তু একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এটি কিন্তু অপরিষ্কার পরিচ্ছন্নতার কারণে বেশিরভাগ হয়ে থাকে খামারে। অবশ্যই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন খামার রাখবো। আর চলুন, ম্যাস্টাইটিস হলে কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাভীতে ম্যাস্টাইটিস হয়েছে। ম্যাস্টাইটিস হলে ওলান কিন্তু ফুলে যাবে এবং তীব্র ব্যথা অনুভব করবে ওলানে, এবং ওলান দিয়ে এদের রক্ত পুঁজের মতো বের হবে। এরপরে ওলান কিন্তু পচনও ধরতে পারে এবং পরিপূর্ণ ট্রিটমেন্ট যদি আপনি না দিতে পারেন সময় মতো, তাহলে কিন্তু ওলানের বাট একদম নষ্টও হয়ে যেতে পারে। তাই অবশ্যই আমরা সতর্ক হব এবং একজন ডিভিএম ডাক্তারকে দিয়েই কিন্তু আমরা এই ম্যাস্টাইটিস রোগের চিকিৎসা করাবো এবং আপনার খামারের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই ম্যাস্টাইটিস কেন হয়? ম্যাস্টাইটিস হওয়ার কারণ হচ্ছে আমাদের ফ্লোরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয়, এই কারণে কিন্তু এই যে ব্যাকটেরিয়াগুলো ওই যে ওলানের বাট দিয়ে ভেতরে প্রবেশ করে, আস্তে আস্তে একটা বড় আকার ধারণ করে অসুখটি। তাই অবশ্যই আমরা সচেতন হব এবং ভিডিওটি সকলকে দেখানোর সুযোগ করে দেব, শেয়ার দেব। ধন্যবাদ।